রাগ করতেছেন আপনি? শোনেন, তাহলে একাধিক স্ত্রী রাখা জায়েজ আছে। কতজন পর্যন্ত রাখা যাবে? চারজন। জোরে বলেন কয়জন? তাহলে শক্তি থাকলে, টাকা থাকলে, ইনসাফ কায়েম করার মতো মানদণ্ড আপনার সেরকম বিবেক, আকল, জ্ঞান যদি থাকে যে না, চারজন বিবির প্রতি আমি ইনসাফ কায়েম করতে পারবো, চারজন বিবিকে আমি এক নজরে ভালোবাসা দিতে পারবো, কথা কন না কেন? আপনি সাতটা বউ নিয়া একই ছাদের নিচে বসবাস করবেন, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নেই। আপনার চারটা স্ত্রী ব্যতীত বাকি তিনজনকে একটা পরামর্শ করে মুরব্বী ডেকে তাদেরকে তালাক দিয়ে দিতে হবে। কথা কয় না? তাছাড়া এই চারজনের পরে পঞ্চম, ষষ্ঠম এবং সপ্তম স্ত্রীর গর্ভে যদি সন্তানও জন্ম নেয়, সবগুলো সন্তান হবে অবৈধ, যার সন্তান। একটা প্রশ্ন করা হয়েছে, কুষ্টিয়ার এক যুবক সাতজন স্ত্রী, ইসলামের দিক থেকে এটা কি জায়েজ আছে? সাতটা বউ কি একসাথে আছে? তাহলে তো জায়েজ হবে না। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? কুষ্টিয়ার একজন যুবক একসাথে সাতটা স্ত্রী রেখেছেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নেই। একসাথে চারজন বিবি রাখা যাবে। কয়জন স্ত্রী কয়জন রাখতে পারবেন? একটা পুরুষ একাধিক বিবাহ করার অনুমতি আছে। কথা বলে ঠিক কিনা? কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেছেন, মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা বিবাহ করো। প্রথমে দুই জনের কথা বলছেন, কয়জন বিয়ে করো? আল্লাহ বলেন দুইটা বিয়ে করো। এরপরে আল্লাহ বলেন তিনটা বিয়ে করো। তারপরে যদি বিবির প্রয়োজন হয় চারটে বিয়ে করো। কয়টা? চারটে। আর যদি তোমার এরকম আশঙ্কা থাকে যে একাধিক বিবি হলে, স্ত্রী হলে তাদের অধিকার এবং তাদের উপরে ইনসাফ, ন্যায় কায়েম করা যাবে না, ইনসাফ কায়েম করা যাবে না, তাহলে তুমি একটা বিবাহ করো। কয়টা? একটা নিয়েই ভালো থাকো। কথা কয় না? কয়টা? কয়টা? একটা নিয়ে ভালো থাকো। তাহলে প্রথম আল্লাহ দুইটা দিয়ে শুরু করলেন, তার মানে দুইটা বিয়ে করা যায় আছে। কথা কয় না? তিনটাও করতে পারবেন, চারটাও করতে পারবেন। এখন আপনার শারীরিক সমস্যা, অর্থের সমস্যা, আপনার একটা বউ চালানো কঠিন, তাহলে আপনার এত বিয়ে করা লাগবে কেন? আপনি একটা বউ নিয়ে আলহামদুলিল্লাহ কইরা ওই জোলেখার মায়ের সাথে সারা জীবন কাটায় দেন। কথা কি বোঝা যায়? দেখুন, এই যে কুষ্টিয়ার যে ছেলেটা একই ছাদের নিচে, এই ছেলেটা নাকি মান্নত করছে, তাই না? মান্নত করেছিল আমি সাতটা বিয়ে করব।
শোনেন, বউ মারা গেছে বিয়ে করেছেন, বউ মারা গেছে বিয়ে করেছেন, অথবা বউ আপনার পছন্দ হয় না তালাক দিয়ে চলে গেছে, এইভাবে বিয়ে করতে করতে 5-7টা হইলে সমস্যা নাই। কথা কয়, আপনার বউ একটা মারা গেছে, আপনি আর একটা বিয়ে করেছেন, তাহলে কয়টা হলো? দুইটা। একটা বউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি আবার বিয়ে করলেন, তাহলে কয়টা হলো? চারটে। আবার দেখা গেল কিছুদিন পর ওই বউটা চলে গেছে, তাহলে আবার একটা বিয়ে করেন। কথা কোন ঠিক কিনা? আর এত বিয়ে করার আগে আপনার আবার চিন্তা করা লাগবে যে আমার বউ থাকে না কিসব, আমার কি সমস্যা? কথা কয় না, সেটা বোঝার দরকার আছে না নাই? হ্যাঁ বাবা, যদি স্ত্রী চারটা রাখার মতো সামর্থ্য আপনার থাকে, শরীরের শক্তি থাকে, কথা কয় না, ইনসাফ কায়েম করার মন মানসিকতা থাকে যে সব স্ত্রীকে একই নজরে দেখতে পারবেন। এখন আপনি বড় বউকে ভালোবাসেন না, নতুন বউ ভাইয়া ছোট বউরে বেশি আদর করেন, বড় বউয়ের সাথে খবরই নাই, এরকম হলে কিন্তু অবস্থা খারাপ। কথা কন ঠিক কিনা? রাগ করেছেন আপনারা? ওর মনে হয় বউ বেশি দরকার, রাগ করতেছেন আপনারা। শোনেন, তাহলে একাধিক স্ত্রী রাখা জায়েজ আছে। কতজন পর্যন্ত রাখা যাবে? চারজন। জোরে বলেন কয়জন? তাহলে শক্তি থাকলে, টাকা থাকলে, ইনসাফ কায়েম করার মতো মানদণ্ড আপনার সেরকম বিবেক, আকল, জ্ঞান যদি থাকে যে না, চারজন বিবির প্রতি আমি ইনসাফ কায়েম করতে পারবো, চারজন বিবিকে আমি এক নজরে ভালোবাসা দিতে পারবো। কথা কন না কেন? রসুলের 9 জন স্ত্রী এক জায়গায় বসে দেখে বলে, নবী আজকে আপনাকে একটা কথা বলাই লাগবে, এই 9 জনের মধ্যে আপনি কারে বেশি ভালোবাসেন? আল্লাহ রসুল বলতেছে, এই ব্রেকিং নিউজটা আগামীকাল সকালে দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা কয় হুজুর তখন ডাইরেক্ট বললেন কি, আগামীকাল সকালে বলা হবে। আল্লাহু আকবার বলেন। এইবার রাতের বেলায় হুজুর কি করলেন? বিশ্ব নবী প্রত্যেকটা স্ত্রীর কাছে গেলেন আর দরজায় নক করলেন। আয়েশা দরজা খুলে দিয়েছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল দুইটা খেজুর দিলেন আর বললেন, আমি যে তোমারে দুইটা খেজুর দিছি এটা কারো কাছে বলবা না। সুবহানাল্লাহ। এই কথা বইলা রাসূল চলে গেলেন। এরপরে উম্মে সালামার ঘরে গেলেন। এরপরে কথা বোঝেন না, রাসূলের যতগুলো স্ত্রী ছিলেন সবার ঘরে গেলেন। সকালবেলা সমস্ত স্ত্রীরা ধরছেন, হুজুর সকালবেলা বলার কথা, আপনি কারে বেশি ভালোবাসেন? আল্লাহ রসুল বলেছেন, গতকাল রাত্রিতে যার হাতে আমি দুইটা খেজুর দিয়েছি তারই বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? রসুলের গায়ে এদিক খেয়াল করে, জান্নাতি 40 জন যুবকের যে শক্তি, রসুলের গায়ে সেই শক্তি ছিল। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বিখ্যাত কুস্তিবীর রসুলের সাথে লড়াই করার জন্য বলতেছে, আজকে আমি রসুলকে পরাজিত করব। খালি এরকম আঙ্গুল দিয়ে ঠেলা মারছে, ঠেলা মারছে, ও কাত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তো রসুল দুইটা করে খেজুর দিয়া প্রত্যেকটা বিবির প্রতি ইনসাফ কায়েম করেছেন, সবাইকে বুঝিয়েছেন আমি তোমাদের সবাইকে ভালোবাসি একই পরিমাণ। কথা বলে ঠিক কিনা? তো এরকম স্বামী হওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? এখন আপনি 7টা বউ নিয়া একই ছাদের নিচে বসবাস করবেন, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নেই। আপনার 4টা স্ত্রী ব্যতীত বাকি তিনজনকে একটা পরামর্শ করে মুরব্বী ডেকে তাদেরকে তালাক দিয়ে দিতে হবে। কথা কয় না? তাছাড়া এই চারজনের পরে পঞ্চম, ষষ্ঠম এবং সপ্তম স্ত্রীর গর্ভে যদি সন্তানও জন্ম নেয়, সবগুলো সন্তান হবে অবৈধ, যার সন্তান। islam আপনার মতো চলে না, islam ইসলামের গতিতে চলে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা 7টা স্ত্রী একই সাথে রাখা নিঃসন্দেহে একটি হারাম কাজ। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। চারজনের বেশি রাখা হারাম, হারাম, হারাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বেশি শখ করবেন। আমার এলাকায় এক চাচা চারটে বিয়ে করছে, কি করছে জানেন? চারটে বিয়ে করে চার বউকে ঢাকা গার্মেন্টসে পাঠায় দিচ্ছে। ওরা বেতন তুলে চাচার বিকাশে ঢুকায়, আর চাচা সারাদিন উঠে জুয়া খেলে। তো এই বিয়ে করার কোনো দাম নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। তাহলে চারটার বেশি স্ত্রী একই সাথে রাখা জায়েজ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে কুষ্টিয়ার যে ভাই এই ঘটনা ঘটেছেন, বিনয়ের সহিত বলবো, আপনার চারজন স্ত্রী রেখে বাকি তিনজনের ব্যাপারে আপনি অতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। তাছাড়া আপনাকে হারামের গুনাহগার হয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। বলা যায় না এই ঘটনাগুলোর কারণে আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য যুবক, এগুলো ঘটনা দ্বারা কোনো শিক্ষা নাই, এখান থেকে যুবকদের ফিরে আসতে হবে। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। কষ্ট পাইছেন মনে হয় আমার ভাইয়ারা? আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়া লা'আনুহুম লা'নান কাবীরা। হে আমাদের রব, যেই নেতার কারণে, যেই মুরব্বির কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি, আমাদের চাইতে ওদের আযাব আপনি দ্বিগুণ করুন, ডাবল করুন, আমাদের চাইতে ওদের শাস্তি আরো বেশি দেন। কারণ হলো, ভালো করে বোঝেন বাজান গো আমার, এতক্ষণ আমি আদর্শ নেতার কথা আপনাদেরকে বললাম। নেতা যদি ভালো হয়, ভালো করে শোনেন, নেতা যদি ভালো হয় কর্মীদেরকে বলবে, বাবা আজান দিয়েছে চলো মসজিদে যাই। যে নেতা নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যে নেতা নিজের ইমামতিতে কর্মীদেরকে নিয়ে সালাত আদায় করে, ওই নেতা হলো আদর্শ নেতা। কথা বলেন ঠিক কিনা?
যেই নেতা তার কর্মীদেরকে নিয়ে নামাজ আদায় করে, যেই নেতা তার কর্মীদেরকে বলে আমার নাম বলে 10টা টাকাও চাঁদা কারো কাছ থেকে নেওয়া যাবে না, টাকা লাগলে আমার কাছে বলবা, আমার গরিব জনগণের প্রতি জুলুম করা যাবে না। কথা কি বোঝা যায়? আদর্শ নেতা যে নেতা নামাজি, আল্লাহওয়ালা, নেককার, জনদরদি, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের উন্নয়নে কাজ করতে চায়, এমন নেতার অনুসারী হলে কোনো সমস্যা নাই। যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজে কর্মীদেরকে ডেকে নিয়ে মসজিদে যায়, কথা কি বোঝা গেল? কিন্তু যে নেতা আপনার হাতে পিস্তল দেয়, মদের বোতল দেয়, টেন্ডারবাজি চাঁদাবাজি শিখায়, হোটেলে অবৈধ তরিকায় আপনাকে জিনা করার জন্য মহিলা সাপ্লাই দেয়, এ সমস্ত নেতাদের অনুসারী হলে আপনিও জাহান্নামে, নেতাও জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে নেতা পিস্তল দেয়, অবৈধ নারী দেয়, জোরপূর্বক জায়গা জমি দখল করা শিখায়, এমন নেতার অনুসারী হলে ওই নেতাও জাহান্নামে, আপনিও জাহান্নামে। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথাকে বোঝা গেল? শোনেন, এক ধনী বেচারার লাগবে রক্ত। শোনেন, শেষ কথাটা বলে দোয়া করবো। জি জি চাচা, অনেক অনেক রাত হয়ে গেছে। জি জি জি। আচ্ছা, শেষ উদাহরণটা দিয়ে যাই।
ওই যে একটা বুড়ি বদদোয়া করলে তার ছেলের জন্য মারা যায়, তারপর বদদোয়া করলে
এটা বলা লাগবে না? আচ্ছা ঠিক আছে চাচা, রাইট নাকি? লিল্লাহি তাকবীর। আচ্ছা হোক, যাক, একটা শ্রোতা তাও আগ্রহ খুব বেশি দেখালো। আপনারা ঘুমান, বালিশ আনতে বলবো? দুঃখিত, আপনাদের স্ত্রীদের নাম্বার নাই, থাক এদিক খেয়াল কষ্ট পাচ্ছেন আপনারা না? আচ্ছা হোক, শোনেন, এখানে বক্তার দোষ দিয়ে কোনো লাভ হবে না, কারণ এত রাতে কেউ অসুন্দর চায় না, সেটা আমাদের জানা আছে। কিন্তু পাবনার কিছু জায়গায় আমরা এগুলো প্রোগ্রাম করতে বাধ্য হই। এই প্রোগ্রামটা যদি 12টায় শেষ হয়ে যায় তো সবাই শান্তি পাইতে। শিল্পী নিয়ে আসছেন, একজনকে মাগরিব পরে তুলে দেবেন, আর এক ভাইকে এশা পরে তুলে দেবেন, আমাকে দিবেন 10টায়, কাহিনী শেষ। কথাকে বোঝা গেল? 10টায় দিলে কালেকশনও ভালো হইতো। আচ্ছা এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন, চাচার আবদার আমি রাখবো। শোনেন, এক ধনী লোকের কি লাগবে? ব্লাড লাগবে। কথাকে বোঝা গেল? এলাকার অনেক লোকের কাছে খোঁজাখুঁজি করলেন, কিন্তু রক্তের গ্রুপটা এমন দামি, কারো রক্তের গ্রুপের সাথে ম্যাচিং হয় না, মেলে না। এইবার এক কৃপণের সাথে রক্তের গ্রুপ মিলে গেছে। এইবার কৃপণকে বলতেছে, এই ধনীকে বাঁচাতে 3 ব্যাগ রক্ত দেওয়া লাগবে। কৃপণ বলে, আমি ঠিক মতো ভাতই খাই না, আমি রক্ত দেওয়ার মানুষ। কথা কয় না। এই যুবক এদিকে শোনো শোনো, হয়ে গেছে বাবা, শোনো, বিরক্ত করো না। কেন মাহফিলে এসে মারামারি করা লক্ষণ ভালো না বাবা। পেটের মধ্যে তাহলে কি করছো?
এই ভদ্র ছেলে হন, এদিক শোনো, মা বাবার একটা সম্মান আছে না? ভদ্র ছেলেরা মারামারি করে না। এদিক শোনে, এইবার কৃপণকে জোর করে ধরে নিয়ে যায় হাসপাতালের বেডে শোয়া, 3 ব্যাগ রক্ত তার শরীর থেকে নেওয়া হয়েছে। এরপরে ধনী বেচারা 3 লাখ টাকার একটা চেক লেখা কৃপণের হাতে দিছে। কৃপণ বলতেছে, এই চাচা কে এতই ঝামেলা বা শেষ সময়। আচ্ছা এদিক খেয়াল কর। এইবার কৃপণ বলতেছে এটা কি? কয় 3 লাখ টাকার চেক। কয় 3 লাখ টাকার চেক, আরো 3 ব্যাগ নেন। কয় না আপাতত লাগবে না, যদি লাগে টেলিফোন করা হবে। কয়েক মাস পর ধনী বেচারা আবারও রক্তের প্রয়োজন হলো। এইবার কৃপণকে টেলিফোনে, হ্যালো, কৃপণ বলতেছে কে? কয় আমি ওই সেই ধনী মানুষ। কয় আপনি কোথায় আছেন? কয় আমি পাবনা সদরের শেফালি হসপিটালে আছি। কয় আপনি থাকেন আমি আসতেছি। এই কথা বলে রুগী আসার আগে কৃপণ বেডে শুয়ে রক্ত দেওয়া শুরু করছে। এইবার 3 ব্যাগ রক্ত দিয়েছে, ধনী বেচারা দিয়েছে মাত্র 10 টাকা, 2 টাকা নোট, তার 3টা সেরা আর 2টা কোনো মতে মাজা সোজা করে দাঁড়িয়ে আছে। এই 10 টাকা কৃপণ পায়া বলতেছে, মিয়া হাজলামি করেন, এর আগে 3 ব্যাগ রক্ত দিলাম, 3 লাখ টাকা দিলেন, আর এইবার 3 ব্যাগ রক্তের দাম মাত্র 10 টাকা।